এই মুহূর্তে হাইকোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। আমরা জানি স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ দুর্নীতির মামলা, সেটি হাইকোর্টের স্পেশাল বেঞ্চে চলছে। আজ Specialbench স্পষ্টভাবে জানিয়ে দিল, এসএসসির প্যানেলের মেয়াদ পেরোনোর পরে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরিতে থাকার আর কোনো প্রশ্নই নেই। অর্থাৎ বিশেষ বেঞ্চের এই রায়ের ফলে এসএসসিতে চাকরি পাওয়া অনেকের চাকরি যেতে বসেছে। এই বিষয়ে হাইকোর্ট চত্বর থেকে কী খবর এলো বিস্তারিত জেনে নিন। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতির মামলায় বিরাট খবর সামনে এলো। প্যানেলের মেয়াদ পেরোনোর পরে যাদের চাকরি, তাদের চাকরিতে থাকার প্রশ্নই নেই, এমনটাই জানিয়ে দিল স্পেশাল ডিভিশন বেঞ্চ। আজ মঙ্গলবার নিয়োগ দুর্নীতি মামলার দীর্ঘক্ষণ শুনানি চলে। গতকালের পর আজও নিয়োগ দুর্নীতিকাণ্ডে শুনানি চলে। প্যানেলের মেয়াদ পেরোনোর পর যাদের চাকরি, তাদের চাকরি থাকার প্রশ্নই নেই, এসএসসি নিয়োগ মামলার চূড়ান্ত শুনানিতে জানিয়ে দিল বিশেষ বেঞ্চ। এসএসসি মামলায় চূড়ান্ত শুনানিতে বিচারপতি বলেন, প্যানেলের মেয়াদ ফুরোনোর পর যারা চাকরি পেয়েছেন তাদের চাকরির ফেরতের কোনো প্রশ্নই নেই। এসএসসি নিয়োগ মামলায় চূড়ান্ত শুনানিতে একথা জানিয়ে দিল Special ডিভিশন বেঞ্চ। আজ মঙ্গলবার আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলে বলেন, কম্পিউটার কোথায়? এ নিয়ে প্রশ্ন তুললে আদালত জানায়, কোনো কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়নি, শুধুমাত্র হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে। বিশেষ বেঞ্চে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন, কোনো কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়নি, শুধুমাত্র হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে। গাজিয়াবাদে নায়েসার অফিস থেকে কোনো হার্ড ডিস্ক উদ্ধার করা হয়নি। হার্ড ডিস্ক মিলেছে সংস্থার প্রাক্তন এক আধিকারিকের বাড়ি থেকে। সিবিআই যা বলেছে সেটা সঠিক নয়, আমাদের কাছে প্রমাণ আছে কম্পিউটার কোথায় গেল। আপনি কি এসএসসির ডাটাবেস নিয়ে সন্দেহ করছেন? কল্যাণকে প্রশ্ন করেন বিচারপতি। জবাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমি সিবিআইয়ের নথি তথ্য নিয়ে সংশয় প্রকাশ করছি। এই সব সওয়াল জবাব চলাকালীন সিবিআই আজ একটি সার্টিফিকেট ডিভিশন বেঞ্চে প্রডিউস করেছে। কোনো খবর আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।